আমি যখন কবরে যাব, আমারে ওয়াইজিন হিসাবে, আমারে মসজিদের খতিব হিসাবে, আমারে মাদ্রাসার মুহতামিম হিসাবে কবর রাখা হবে না। রাখা হবে? বলবে এটা লাশ। এটা কি? এটা লাশ। লাশ মানে কি? যেটা কথা বলতে পারে না, হাত নাড়াইতে পারে না, হ্যাঁ, পা লড়াইতে পারে না, পারা যায়? খালি খালি হাত। কি হাত? এভাবে যায়, দুইটা হাত দুই পাশে এভাবে থাকে না? কথা কন না কেন? মরার পরে যখন কাপড়ের কাপড় দিয়ে পেঁচানো হয়, তখন দুইটা হাত কি এভাবে থাকে না? আপনি কি শিখলেন এখান থেকে? এ আলামিন বাজারের ব্যবসায়ী ভাইয়েরা, মা বোনেরা, আশেপাশের মুসলমান ভাইয়েরা, কান খাড়া করে শুনুন। আপনাকে যখন কবরের দিকে নিয়ে যাওয়া হবে, মসজিদের কোনায় পড়ে থাকা সেই এক টুকরা কাঠের খাটিয়ার করে যখন আপনাকে কবরের দিকে নিয়ে যাওয়া হবে, যেই মসজিদের খাটিয়া বছরের পর বছর ধরে মসজিদের এক কোনার মধ্যে পড়ে আছে, কোনোদিন মসজিদের খাটিয়াটা একটু হাত ধরে দেখানো নাই, মসজিদের খাটিয়াটাকে হাত দিয়ে কখনো একটু স্পর্শ করে দেখেন নাই, মসজিদের খাটিয়ার কাছে কখনো যান নাই। হাত দিয়ে যদি স্পর্শ করতেন মনটা নরম হয়ে যেত, আহারে খাটিয়া, আমার ঘরের মধ্যে লক্ষ টাকার খাট পড়ে আছে, তোষক পড়ে আছে, জাজিম পড়ে আছে, ল্যাপ পড়ে আছে, মশারি পড়ে আছে, বালিশ পড়ে আছে, আছে না নাই? কিন্তু আল্লাহ যেদিন আমারে ডাক দিবেন, আল্লাহ যেদিন আমারে ডাক দিবেন আল্লাহর মেহমান করে, সেদিন তো আমার সেই লক্ষ টাকার খাটের মধ্যে শোয়া আমার গোসল দেওয়া হবে না। কথা বলেন, আমার ঘরের মধ্যে থাকা লক্ষ টাকার খাটের মধ্যে শোয়া আমার গোসল দেওয়া হবে না, আমারে লক্ষ টাকার খাটের মধ্যে শোয়া কবরের দিকে নিয়ে যাওয়া হবে না। আমার যখন কবরের মধ্যে রাখা হবে, লক্ষ টাকার খাটের মধ্যে শোয়া কবরের মধ্যে রাখা হবে না। আমার যখন কবরের মধ্যে শোয়ানো হবে তখন জাজিম দেওয়া হবে না, তোষক দেওয়া হবে না, ল্যাপ দেওয়া হবে না, বালি দেওয়া হবে না, মশারির ব্যবস্থাও থাকবে না। আমার আজকে রুমের ভিতরে সিলিং করা, লক্ষ টাকা দিয়ে রুমের ভিতরে সিলিং করলাম, এসি লাগালাম, আছে না নাই? একটা বারের জন্য যদি ওই যে মসজিদের কোনার মধ্যে পড়ে থাকা পরিত্যক্ত জায়গার মধ্যে ধুলা বালিতে ভরা একটা খাট আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমি জানি না আপনারা কেউ কোনোদিন ওইটার সামনে দাঁড়াইছেন কিনা, কিন্তু আমি ধরছি। ওই খাটিয়ার মধ্যে খাটিয়ার পাশে দাঁড়িয়ে যদি একটু হাত দিয়ে স্পর্শ করেন আর নিজের শেষ পরিণতির কথা স্মরণ করেন, লক্ষ টাকার খাটিয়া, লক্ষ টাকার খাট পালং, লক্ষ টাকার জাদিম তোষক, ল্যাপ, বালিশ, মশারি, এসি, কোনো কিছুই তো আমার সাথে যাবে না। যত মধুর সম্পর্ক স্ত্রীর সাথে থাকুক না কেন, বন্ধু বান্ধবের সাথে থাকুক না কেন, বলেন তো আপনাদের জীবনে কোনোদিন এতটুকু দেখতে পেরেছেন নাকি যে কবরের মধ্যে আল্লাহর বান্দার জন্য এসির ব্যবস্থা করা হয়েছে, ফ্যানের ব্যবস্থা করা হয়েছে, লাইটের ব্যবস্থা করা হয়েছে, মশারির ব্যবস্থা করা হয়েছে, খাটের ব্যবস্থা করা হয়েছে, পালংয়ের ব্যবস্থা করা হয়েছে? এমনকি অধিকাংশ সময়ে যতগুলো কবরে লাশ রেখেছি, যতগুলো মানুষকে দাফন করেছি, অধিকাংশ ক্ষেত্রে দেখতাম এত কোটি কোটি টাকার মালিক, এত কোটি কোটি টাকার মালিক দুনিয়াতে ছিল, সামনে সামনে পাহারাদার ছিল, পিছনে পাহারাদার ছিল, ডানে পাহারাদার ছিল, বামে পাহারাদার ছিল, সম্মানের কোনো কমতি ছিল না, ইজ্জতের কোনো কমতি ছিল না। কিন্তু আল্লাহর এই বান্দা দুনিয়া থেকে যখন চলে গেল, তারা যখন কবরে রাখতে গেলাম, তখন দেখলাম কবরের মধ্যে হাঁটু পরিমাণ পানি। কবরের মধ্যে পানি আছে না নাই? আপনারা দেখেন নাই কবরের মধ্যে পানি? শুধু তাই না, এই যে সিলেট, এরপরে উত্তরবঙ্গ, এরপরে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর সহ কুমিল্লা সহ ভারতের পানিতে, ভারতের বন্যার পানিতে কয়েকদিন আগে আমাদের আমাদের এই কয়েকটি জেলা একেবারে ডুবে গেছে। যারা ওই বন্যা অবস্থায় মারা গেছে, আমরা তো এমন তো দেখেছি মাটি দেওয়ার জন্য এক বিগত পরিমাণ জায়গা পাওয়া যায় না, সব পানির তলায়। মা মারা গেছে, মায়ের কলিজার টুকরা সন্তানরা কোটি কোটি টাকার মালিক, বড় বড় ব্যবসায়ী, কিন্তু আজ মা মারা গেছে, মায়ের লাশটা কবর দিতে পারে না। বাবা মারা গেছে, বাবার লাশটা কবর দেওয়ার এক ইঞ্চি পরিমাণ জায়গা নাই। কলা গাছ দিয়া কলা গাছ দিয়ে বেলা বানিয়ে কলা গাছের মধ্যে লাশটা শোয়া দিয়া এক টুকরা কাগজ লিখে দিয়া পলিথিনের ভিতরে রেখে দিয়ে সেখানে বলে দিয়েছে, এটা আমার মায়ের লাশ, আমার বাবার লাশ, আমার স্বামীর লাশ, আমার স্ত্রীর লাশ, আমার বোনের লাশ, আমার সন্তানের লাশ, আমার কলিজার টুকরা সন্তানের লাশ। জায়গা না পাওয়ার কারণে, এক ইঞ্চি পরিমাণ মাটি না থাকার কারণে মাটি দিতে পারি না, দাফন করতে পারি নাই। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি এই লাশটা পেয়ে যান, আল্লাহর হস্তে মেহেরবানি করে লাশটা দাফনের ব্যবস্থা করে দিয়েন। আল্লাহু আকবার বলেন। তার মানে এই এই লোকটার লাশটাকে বেলার মধ্যে বাসিয়ে দেওয়া মানে এই নয় যে লোকটা টাকা পয়সার মালিক না, জায়গা জমির মালিক না, বিষয়টা কি এমন নাকি? লোকটার টাকা পয়সা ধন সম্পদের কোনো অভাব নাই, কিন্তু পরিস্থিতি এমন হয়েছে দুনিয়া থেকে যাওয়ার সময় এক ইঞ্চি পরিমাণ মাটিতে তারে তার দাফন করার জন্য এক বিগত পরিমাণ জায়গা পাওয়া যায় নাই। ও আল্লাহর বান্দা, অতএব কার জন্য কাদের জন্য আমি আপনি সারাটা জীবন রাত দিন চব্বিশ ঘন্টা মাথার মধ্যে একটা চিন্তা, আরো দরকার, আরো দরকার, আরো খাই, আরো খাই, আছে না নাই? যে দশতলা উঠাইছে সে বিশতলা চিন্তা করে, যে পাঁচতলা উঠাইছে সে দশতলা চিন্তা করে। এখন পাঁচতলা উঠাইতে হইলে তো সরকার যে বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা বেতন দেয়, এটা দিয়ে সম্ভব নয়। এই জন্য ডাইন হাতে বাম হাতে টেবিলের উপর দিয়া নিচ দিয়া ডানে বামে অন্ধকারে আলোতে প্রকাশ্যে অবৈধ ইনকাম করে। যাওয়ার সময় যাওয়ার সময় দুইটা হাত এইভাবে প্রসারিত করে দেয়, দেয় না? আপনারা দেখেন নাই? এভাবে থাকে না? এটার থেকে কি শিখলাম? আল্লাহর বান্দা দুনিয়া থেকে চলে যাচ্ছেন, যে খাটে করে যাচ্ছেন খাটের মধ্যে ল্যাপ তোষক নাই, খালি কাঠের মধ্যে কয়েকটা কাঠ, কয়েকটি কাঠ দিয়ে একটা খাট বানানো, পিঠের মধ্যে ব্যথা পাই, দুনিয়ার জীবনে পিঠে ব্যথা পাবে সেই জন্য বড় জাজিম বানাই, তোষক বানায়, বানাই কিনা বলেন? কিন্তু আজকে যে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাচ্ছেন, আপনার যত আপনজন বন্ধু বান্ধব হোক না কেন, প্রতিবেশী থাকুক না কেন, বলেন কোনোদিন কোন মুর্দাকে কবর নেওয়ার সময় খাটের মধ্যে খাটের মধ্যে জাজিম অথবা তোষক বিছাইছে নাকি? খালি দুইটা হাতকে এইভাবে নিয়ে আল্লাহর কাছে মেহমান হয়ে চলে যাচ্ছে, আর দুনিয়াবাসীকে বুঝাচ্ছে, ও আমার ভাইয়েরা, ও দুনিয়াবাসী আমার ভাইয়েরা, আমিও তোমাদের মতো দুনিয়াতে অনেক কোটি টাকার মালিক ছিলাম, আমিও দুনিয়াতে তোমাদের মতো অনেক ব্যাংকের মালিক ছিলাম, অনেক কলকারখানার মালিক ছিলাম, আমিও তোমাদের মতো অনেক ব্যাংক ব্যালেন্সের মালিক ছিলাম, ক্ষমতার মালিক ছিলাম। আজ তোমরা যারা জানাজায় এসেছো, আমারে কবর দেওয়ার জন্য এসেছো, আমার দিকে তাকাও আর শিক্ষা গ্রহণ করো। আমি দুনিয়াতে এত কোটি কোটি টাকার সম্পদ থাকা সত্ত্বেও খালি হাতে ফিরে যাচ্ছি, অতএব তোমরাও আমার কাছ থেকে শিক্ষা গ্রহণ করো, তোমরাও একদিন আমার মতো খালি হাতে কবরে চলে যাবে। ঠিক কিনা বলেন?